মুনির ফাউন্ডেশন থেকে আমাকে একষট্টি হাজার সাতশো টাকা দিয়েছে, অনেক অনেক সহযোগিতা করছে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব, আইডি ডাবল নাইন বলবেন। আমি একজন স্টুডেন্ট, ইন্টার কমপ্লিট করে তেরো তারিখ বাংলাদেশ থেকে বেরিয়েছি, চোদ্দ তারিখ চেন্নাই এসে পৌঁছেছি। বিগত সেই ছোটবেলা থেকে আমার একটা টিউমার ধরা পড়েছিল ছোটবেলায় দু হাজার সাত সালে। তো দু হাজার বিশ সালে আমার অ্যাপেন্ডিসাইটিস পেন ওঠার পর আমার যখন মানে ডাক্তার সিটি স্ক্যান করাইছিল তখন আবার ধরা পড়েছিল। তো তখন আমাদের আর্থিক কিছু প্রবলেম হওয়ার কারণে হয়তো আরো লেট হয়ে গেল। তো এখনো প্রবলেম আছে, টাকার সমস্যা আছে, তার কারণে আরো লেট হচ্ছে। তারপরে মুনির ফাউন্ডেশন থেকে আমাকে একষট্টি হাজার সাতশো টাকা দিয়েছে, অনেক অনেক সহযোগিতা করছে। মুনির ফাউন্ডেশনকে অনেক অনেক ধন্যবাদ। সবাই দোয়া করবেন আমার জন্য যেন সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারি। আসসালামু আলাইকুম।